হ্যালো বন্ধুরা, Golper pahar cartoon ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। চলো আজকের গল্পে কি হয় দেখে নিই। সোহিনী, শিলামিলি, তোরা মুনমুনকে নিয়ে আয় এবার। চল শিলা, বৌমনিকে ডেকে নিয়ে আসি আমরা। কি সুন্দর লাগছে বৌমনি তোমায় দেখতে, তোমার দিক থেকে তো চোখ ফেরানোই যাচ্ছে না। এবার চলো, তোমার বরমশাই এসে গেছে। পান পাতা দিয়ে মুখ ঢেকে যাবে কিন্তু, শুভ দৃষ্টির আগে কিন্তু বরের মুখ দেখা যাবে না। ঠিক আছে সোহিনী, তুমি যা বলবে তাই হবে, পাকা বুড়ি একটা। ও বৌমনি, দাদাভাইয়ের দিকে তাকাও, পান পাতাটা সরাও এবার।
লাজে রাঙা হলো কোণে বউ, মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে। ও তোরা উলু দে রাঙা বর এলো যে, ও তোরা উলু দে রাঙা বর এলো যে, টুপুর মাথায় দে চতুর্দোলাতে, মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে।
এইবার বউ বরকে আর বর বউকে মালা পরিয়ে দাও।
আজ মালা বদল হবে রাতে। ও তোরা উলু দে রাঙা বর এলো যে, ও তোরা উলু দে রাঙা বর এলো যে, টুপুর মাথায় দে চতুর্দোলাতে, মালা বদল হবে রাতে, আজ মালা বদল হবে রাতে। শাঁখ বাজে সানাই বাজে ঘুমটা খোলে না লজ্জা।
এবার হাতের ওপর হাত রেখে সারা জীবনের জন্য অঙ্গীকারবদ্ধ হও।
জোরটা এবার কেউ এসে বেঁধে দাও। আমি জোরটা বেঁধে দিচ্ছি। এবার সিঁদুরদান হবে।
এলো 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 একে গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে। চাপা ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে। কোন ঋতু সাজে অন্তরে আজে, আল্লাহ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি।
তাহলে মুনমুন, আজ থেকে তুমি অফিসার গিন্নি হয়ে গেলে তো?
হ্যাঁ অফিসার বাবু, আমি আপনার গিন্নি তো হয়ে গেলাম, কিন্তু অফিসার হইনি। এই দেখ শিলা, দাদাভাইয়ের জুতোগুলো নিয়ে নিয়েছি, এইবার ছটপট লুকিয়ে ফেলি। দাদাভাইয়ের তো শালি নেই, আমরাই দাদাভাইয়ের জুতো লুকিয়ে মোটা টাকা দাদাভাইয়ের থেকে নেবো। দাদাভাই সব গল্প কি এখানেই করে ফেলবে? বাসর ঘরের জন্য কিছু বাঁচিয়ে রাখো। চলো চলো, এবার খেতে হবে, তারপর বাসর ঘরে যেতে হবে। মুন্নি, আজকে অনেক ভালো ভালো খাওয়া হবে জানিস তো মোহন কাকার বিয়েতে। তো বন্ধুরা, আজকে গল্পটা এখানেই শেষ করলাম। বাসর ঘরের পর্ব এবং অন্যান্য পর্বগুলো দেখতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।